ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিভ বন্ধনান মৃত্যুর্মোক্ষীয় মা অমৃতাৎ। সুরক্ষা, আরোগ্য ও শান্তির জন্য শক্তিশালী মন্ত্র। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিভ বন্ধনান মৃত্যুর্মোক্ষীয় মা অমৃতাৎ। সুরক্ষা, আরোগ্য ও শান্তির জন্য শক্তিশালী মন্ত্র। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিভ বন্ধনান মৃত্যুর্মোক্ষীয় মা অমৃতাৎ। সুরক্ষা, আরোগ্য ও শান্তির জন্য শক্তিশালী মন্ত্র। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিভ বন্ধনান মৃত্যুর্মোক্ষীয় মা অমৃতাৎ। সুরক্ষা, আরোগ্য ও শান্তির জন্য শক্তিশালী মন্ত্র। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিভ বন্ধনান মৃত্যুর্মোক্ষীয় মা অমৃতাৎ। সুরক্ষা, আরোগ্য ও শান্তির জন্য শক্তিশালী মন্ত্র। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিভ বন্ধনান মৃত্যুর্মোক্ষীয় মা অমৃতাৎ। সুরক্ষা, আরোগ্য ও শান্তির জন্য শক্তিশালী মন্ত্র। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিভ বন্ধনান মৃত্যুর্মোক্ষীয় মা অমৃতাৎ। সুরক্ষা, আরোগ্য ও শান্তির জন্য শক্তিশালী মন্ত্র। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিভ বন্ধনান মৃত্যুর্মোক্ষীয় মা অমৃতাৎ। সুরক্ষা, আরোগ্য ও শান্তির জন্য শক্তিশালী মন্ত্র। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিভ বন্ধনান মৃত্যুর্মোক্ষীয় মা অমৃতাৎ। সুরক্ষা, আরোগ্য ও শান্তির জন্য শক্তিশালী মন্ত্র। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিভ বন্ধনান মৃত্যুর্মোক্ষীয় মা অমৃতাৎ। সুরক্ষা, আরোগ্য ও শান্তির জন্য শক্তিশালী মন্ত্র। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিভ বন্ধনান মৃত্যুর্মোক্ষীয় মা অমৃতাৎ।
সুরক্ষা, আরোগ্য ও শান্তির জন্য শক্তিশালী মন্ত্র। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিভ বন্ধনান মৃত্যুর্মোক্ষীয় মা অমৃতাৎ। সুরক্ষা, আরোগ্য ও শান্তির জন্য শক্তিশালী মন্ত্র। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিভ বন্ধনান মৃত্যুর্মোক্ষীয় মা অমৃতাৎ। সুরক্ষা, আরোগ্য ও শান্তির জন্য শক্তিশালী মন্ত্র। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিভ বন্ধনান মৃত্যুর্মোক্ষীয় মা অমৃতাৎ। সুরক্ষা, আরোগ্য ও শান্তির জন্য শক্তিশালী মন্ত্র। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিভ বন্ধনান মৃত্যুর্মোক্ষীয় মা অমৃতাৎ। সুরক্ষা, আরোগ্য ও শান্তির জন্য শক্তিশালী মন্ত্র। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিভ বন্ধনান মৃত্যুর্মোক্ষীয় মা অমৃতাৎ। সুরক্ষা, আরোগ্য ও শান্তির জন্য শক্তিশালী মন্ত্র। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিভ বন্ধনান মৃত্যুর্মোক্ষীয় মা অমৃতাৎ। সুরক্ষা, আরোগ্য ও শান্তির জন্য শক্তিশালী মন্ত্র। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিভ বন্ধনান মৃত্যুর্মোক্ষীয় মা অমৃতাৎ। সুরক্ষা, আরোগ্য ও শান্তির জন্য শক্তিশালী মন্ত্র। ওম ত্রয়ম্বকং যজামহে।